Sure sir. Sir, আমি জাস্ট কিচেনে বলে দিচ্ছি। Thank you.
বিয়ে কাল কখন?
বিয়ে কাল। আমি তো আমার ফ্রেন্ডদের সাথে কথা বলেছি, প্ল্যানটা সাডেনলি করেছি না, ওরা যার যার কাজে ব্যস্ত আছে। ওদের আমি স্ট্রেট বলে দিয়েছি, দেখ ফ্যামিলি নাই, তোরা ছাড়া কিন্তু আমি বিয়ে করব না, কিন্তু আসলে বিয়ে করব, জাস্ট বলার জন্য বলা আর কি।
তাহলে কি কাল বিয়ে হচ্ছে?
কাল হচ্ছে না, দুই তিন দিন পরে ওরা ফ্রি হয়ে গেলেই করবো। ইনফ্যাক্ট আমাদের তো সময় লাগবে, আমাদের শপিং করতে হবে না, তোমার শাড়ি কিনবো না, আংটি কিনবো না, কি বলো? বলো তো তোমার কি কালারের শাড়ি পছন্দ?
গোলাপি।
গোলাপি। তোমার আংটির সাইজটা কত দেখি, হাতটা দেখি।
যা বলছিলাম, আমি প্রথম প্রেমে পড়ি জিমে।
তাই নাকি?
এই জন্যই তো এক মাস জিম করেছিলাম। আসা যাওয়ার সময় দেখা হতো।